Hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সকলে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে কি সকাল সকাল রেডি হচ্ছি। আর এখন হচ্ছে কি সকাল ছটা বাজে। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে। তো মায়ের মন্দিরে পুজো দিতে যাব। তো মনির শরীরটা ভালো না অনেক দিন ধরে, তো ভাবছিলাম পুজো দেবো, তাই জন্য আজকে শনিবার ঠিক করলাম। তো এই জন্য দেখো মানে তোমাদের দাদাভাই, মনি, আমি তিনজনে সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে তো মন্দিরে পুজো দিতে চলে যাবো বলে রেডি হয়ে গেছি। তারপর দেখো ঘরে তালা মেরে দিলাম। তো মানে আমাদের আর একটা ঘর আছে, আমার শাশুড়ি মায়ের কাছে চাবিটা দিয়ে তারপর আমরা তিনজনে বেরিয়ে যাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ মনি হচ্ছে গিয়ে ওই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘরে চাবিটা দিতে যাচ্ছে। তারপরে চাবিটা দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো এইদিকে মেঘটা দেখছো কি সুন্দর হয়ে আছে, আর একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে দেখো বাস স্ট্যান্ডে চলে এলাম। তোমাদের দাদাভাই আগে আগে এগিয়ে গেছে। তো আমরা বাসে উঠবো না, অটো করেই যাবো, কেন তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই জন্য দেখো অটোতে উঠে গেছে, আর দেখতেই পাচ্ছ আমরা অটো করেই যাচ্ছি। তারপরে দেখো অটো থেকে নেমে তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর মন কালীঘাটে নেমেও গেছি। আর মন্দিরের তো ভিতর দিকটা একটু হেঁটে হেঁটে যেতে হয়। তারপরে দেখো মন্দিরের কাছে চলে এলাম, আর এসে দেখছি এত সুন্দর করে দিয়েছে। তারপরে দেখো যেখান থেকে মানে ডালা নেব ওখানটার ভিতরে জুতোটা খুলে রাখছি, কেন বাইরে তো রাখলে চুরি হয়ে যাবে, তার জন্য ভিতর ওই দোকানের ভিতরটাই ওরাই বললো যে জুতো ভিতরে রাখো। তারপরে দেখো জুতো খুলে হাত মুখ ধুয়ে তারপর হচ্ছে গিয়ে ডালা কিনতে চলে গেলাম। তো এইদিকে ভাবলাম একটু মণির নামে পুজো দিচ্ছি যখন, মাকে একটু সিঁদুর আলতা সিঁদুরও দিয়ে দিই, তাই জন্য আলতা সিঁদুরও কিনছি। তারপরে দেখো আমাদের ডালা নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে মন্দিরের ভিতরে ঢুকছি। তোমাদের দাদাভাই আগে আগে এগিয়ে যাচ্ছে, আর আমাদের সঙ্গে বামুন ঠাকুরও আছে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করে দিয়েছে, কালীঘাটের মন্দিরটা খুব সুন্দর লাগছে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই বললো মায়ের জন্য একটা মালা নিয়ে নিই, তো আমি ভাবলাম নিয়ে নাও। তারপরে দেখো সব কিছু নিয়ে বামুন ঠাকুরও চলে এলো আমাদের সঙ্গে, পুজো দেওয়া হয়ে গেল ভিতরে। তারপরে আমরা একটু দুধ পুকুরের দিকে চলে এলাম। তো এই দিকটা দেখো কত সুন্দর করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব ভালোও লাগছে, এত সুন্দর লাগছে। আগে তো এত সুন্দর ছিল না, কিন্তু এখন খুব সুন্দর করে দিয়েছে। আর তারপরে দেখো এদিকে বাবার মন্দিরও আছে, তো বাবার মন্দিরে জল ঢালতেও চলে এলাম। আর এবারে আমি ঘর থেকে ঘটও নিয়ে গেছিলাম, কেন যতবারই যাই ঘট নিয়ে যাই না, খুব অসুবিধা হয়। তো এই জন্য আমার যে ছোটো পিতলের ঘরটা ছিল আমি সঙ্গে করে ব্যাগে করে নিয়ে গেছিলাম। তো জল ঢালতে খুবই ভালো লেগেছে বাবার মাথায়। তো তারপরে দেখো আমার জল ঢালা হয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই আর মণিও ঢালবে। আর মন্দিরটা এতটা ভিড় হয়েছে কি বলবো। তারপরে দেখো তোমাদের দাদাভাই আর মণি পিছনে দাঁড়িয়ে আছে, কেন অনেকটা ভিড় আছে, ওদের হয়ে গেলে তারপরে ওরা আস্তে আস্তে ধীরে সুস্থে মানে জলটা ঢালবে। তারপর দেখো জল ঢালা হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম ধূপ আর মোমবাতি জ্বালাতে। এদিকে দেখতেই পাচ্ছ মণি হচ্ছে গিয়ে মোমবাতি জ্বালাচ্ছে। তারপরে মণির মোমবাতি জ্বালানো হয়ে গেলেই আমি জ্বালাবো, কেন এতটাই মানে অনেকে ধূপ জ্বালিয়েছে, হাতে মানে ছ্যাঁকা লেগে যাচ্ছে, এনে এত অসুবিধা হচ্ছে তো কি বলবো। তারপরে হচ্ছে দেখো ঠিকঠাক মতন মোমবাতিটা বসিয়ে দিলাম। তারপরে এইদিকে পাঁঠা বলির ওখানটায় চলে এসেছি। শুনেছি নাকি এখানে যেখানে পাঁঠা বলি দেয় ওখানে মাথা রাখলে সব ফাঁড়া কেটে যায়। তো আমাদের অনেক ফাঁড়া যাচ্ছে, তাই জন্য মণিকে নিয়ে চলে এলাম ওখানে মাথা ঠেকাতে। তো তারপরে দেখো আমাদের ওখানে কাজ হয়ে যাওয়ার পরে একটু ভাবলাম চারিদিকটা ঘুরে নিই, কেন অনেকটা সুন্দর সুন্দর দোকানও হয়েছে, এই জন্য তোমাদের দাদাভাই বললো চলো ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর চারিদিকে দোকান। তো আমরা তিনজনে একটু দোকান পাটগুলো ঘুরে নিলাম। আর তারপর যেখান থেকে আমরা হচ্ছে গিয়ে ডালা নিয়েছিলাম ওখানে বিল করতে চলে এলাম। ওখান থেকে বিল করার হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে তারপরে কালীঘাটের পিছনটাও খুব সুন্দর করে দিয়েছে। তোমাদের দাদাভাই বললো চলো ওখানটায় যাই, খুব সুন্দর করে দিয়েছে, ঘুরে আসি। তো আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই বেরিয়ে গেলাম, পিছন দিকটা ঘুরে এলাম। তো খুবই ভালো লাগলো, কালীঘাটটা এত সুন্দর করে দিয়েছে। তো তারপরে যেখানে পাঁঠা বলি হয় তোমাদের দাদাভাই ওখানটায় নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে গেলে আমার পাঁঠা বলি দেখতে গেলে খুব মায়া লাগে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলে চলো এখানটায়। তো পাঁঠাগুলো এত চেঁচাচ্ছে তোমাদেরকে কী বলবো। আর এখানে দেখো ওই পাঁঠাগুলোকে নিয়ে সব পুজো করছে। আর অনেকের মানসিক থাকলে এরকম পাঁঠা বলি দেয়। তো আমার সত্যিকারে খুবই মায়া লাগে, তাই জন্য আমি দেখতে পারি না। তারপরে দেখো আমরা চলে আসছি, আমাদের সব কিছু কাজ হয়ে যাওয়ার পরে আমরা মানে পুজো হয়ে গেছে, পাঁঠা বলির ওখানটাও সব ঘোরাঘুরি হয়ে যাওয়ার পরে আমরা চলে আসি। আর তারপরে কালকে সরস্বতী পুজো আছে, একটু ভাবলাম ফল নেবো, কিন্তু কালীঘাটে এতটাই ফলের দাম, আমি তো ভেবেছিলাম খুব কমই হবে ফলের দাম, কিন্তু প্রচুর ফলের দাম। তো তাও দু তিনটে ফল নিয়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে দু তিনটে ফলই একশো টাকা নিয়ে নিয়েছে। তারপরে দেখতেই পাচ্ছ এটা বেরোনোর গেট। তো আমরা চলে আসছি বাইরে, কেন গাড়িতে উঠতে হবে, বাড়িতেও আসতে হবে, অনেকটা দেরিও হয়ে গেছে। তো তারপরে দেখো আমি আর মনি, তোমাদের দাদাভাইও পিছন পিছন আসছে। তারপরে আমরা অটোয় উঠে গেলাম। তো গেছিলাম অটো করে, আসলামও অটো করে। তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর লাইক করতে ভুলবে না।